তো সেখানে এই আসিফ নজরুল সালেউদ্দিন মাহমুদ কিংবা ওয়িদুদ্দিন মাহমুদের মতো সিনিয়র এই সরকারের মধ্যে যারা আছে উপদেষ্টা পরিষদ তাদের মধ্যে মোটামুটি সিনিয়র ব্যক্তিত্বপূর্ণ ভারতপূর্ণ লোক এই তিনজন এবং এদেরকে বলার অর্থ আমরা জানি না বাকিরা কি আপনার এই এই এনসিপির লাইনে কিনা যে কারণ তিনজনের পদত্যাগ তারা দাবি করেছে বা তিনজনকে নিয়ে সুনির্দিষ্ট বক্তব্য দিয়েছে বিতর্কিত ভূমিকা এবং মন্তব্য আজকে সমাজে নানানভাবে বিভাজন তৈরি করছে আপনারা গতকালকে লক্ষ্য করেছেন যে আমাদের এই ছাত্র নেতা না তারা বিশেষ করে এখন বিশেষ করে এই গণ অভ্যুত্থানের কয়েকজন নেতৃবৃন্দের দ্বারা যে দল গঠিত হয়েছে সেখানে বিভিন্ন দলের সুট যারা সেই সমস্ত ওইভাবে বিভিন্ন দলে থাকতে কিন্তু কোনো উল্লেখযোগ্য অবস্থানে ছিল না আপনারা দেখবেন বিভিন্ন দল থেকে টোকাই টোকায় নিয়েছে যাদের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নাই চরিত্র নাই এখন একটা নিউ প্ল্যাটফর্ম পেয়ে যেভাবে কথা বলছে সেটা খুবই দুঃখজনক রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং একটা বিদ্বেষপূর্ণ মন্তব্য যেটা আসলে আমাদের এই জাতীয় ঐক্য এবং সংহতির ক্ষেত্রে একটা নেতিবাচক ভূমিকা পালন করছে যে গতকালকে আমরা শুনলাম যে নতুন করে আসিফ নজরুল সালেউদ্দিন মাহমুদ এবং ওয়াহিদুদ্দিন মাহমুদ তারা নাকি বিএনপির মুখপাত্র বিএনপির সমর্থিত উপদেষ্টা তাই তাদের পদত্যাগ চেয়েছে জাতীয় নাগরিক পার্টির একজন নেতা তো এখন এই সরকারে তো সরাসরি জাতীয় নাগরিক পার্টির দুজন আছেন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ তরুণদের দ্বারা মানুষ নতুন রাজনীতি চায় নতুন দর্শন চায় নতুন কিছু চায় এই তাদের যে এই ওহেদ মাহমুদ কিংবা সালেউদ্দিন মাহমুদ কিংবা আসিফ নজরুলকে নিয়ে কথা বলার আগে তাদের উচিত ছিল না যে আগে নিজেদের দলের লোককে সরকার থেকে পদত্যাগ করিয়ে তারপরে এই কথাটা বলা এটি কেন বলেছেন আমরা জানি না এখন এই সরকারে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব আছে বলে আমাদের জানা নাই কারণ আমাদের কাছে আলোচনা করে উপদেষ্টা পরিষদ গঠন করা হয় নাই আমাদেরকে বলে নাই যে আপনারা নাম দেন আমরা এটা জানি বিএনপি জামাতের ক্ষেত্রেও সেম বরঞ্চ আমাদের সাথে এই আলাপটি করা হয়েছিল যে এখন একটা ক্রান্তিকাল সময় এই দ্রুত আমাদের একটা সরকারে যাওয়া দরকার আমরা আপাতত কিছু লোককে নিয়ে আনুষ্ঠানিকভাবে সরকার গঠন করি পরবর্তীতে সবার সাথে আলাপ আলোচনা করে এটার কাঠামো এবং পরিবর্তন করা হবে বা সিদ্ধান্ত নেওয়া হবে এবং সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে জনগণ ভোগান্তির শিকার হচ্ছে এইটা কোন রাজনৈতিক দলই চায় না যে তার কর্মসূচির মাধ্যমে জন বা জনভোগান্তি তৈরি হোক এটা আমাদের জন্য দুঃখজনক যে যে সরকারকে আমরা শুরুর দিকে সমর্থন দিয়েছিলাম বা যেই সরকারের মাধ্যমে এই গণ পরবর্তী রাষ্ট্র সংস্কার এবং নতুন রাষ্ট্র বিনির্মাণের আমরা স্বপ্ন দেখেছিলাম সেই সরকারের নিরপেক্ষতা আজকে প্রশ্নবিদ্ধ তাদের